নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমি উঠে গেছি অনেকক্ষণ থেকে, এখনও কিন্তু অনেক অন্ধকার আছে। চলে এসেছি ঘরটা ঝাড়ু দিতে, যেটা সকালে উঠে আমাদের গৃহবধূদের কাজ, এই সংসারের কাজ আর কি আছে। যাই হোক, তারপরে বাইরে এটা জল দিয়ে দিলাম। তো বাইরে জল দিয়ে দিয়েছি, এখন কাজেও চলে গেছেন। তারপরে সকাল হলো, দেখুন বোম্বেতে সকালটা দেখুন। শুভ সকাল সবাইকে জানাই। তো দেখুন এখানে জল এসে গেছে। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। কালকে পেঁয়াজ কলি এসেছিলো, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই দেখুন এইখানে চলে এসেছি শরবত করতে। এখানে তো ঠান্ডা নেই। তারপরে এখানে ইসবগুল ভুসির শরবত করছি আমি। পাশে জলও ভরছি, ট্যাঙ্কারেও জল চালু করেছি। আর এখানে চলে এলাম শরবত খেয়ে ঘরটা মুছতে। তো বেডরুমে কিন্তু বিছানা আছে, যেহেতু পিউ শুয়ে আছে বেডরুমে বিছানা আছে। আর এখানে হলঘরটা মুছে নিচ্ছি, পিউ উঠলে তারপরে।
বাসন দেখুন পুরো ঝুড়ি ভর্তি বাসনের ভরা একদম। আর এখানে একটু চা করছি, ছোট্ট একটা টব। আমার চায়ের টবটা দেখেছেন কত সুন্দর, ছোট্ট অ্যালুমিনিয়ামে 1 কাপের জন্য। এখানে আর একটা আছে দেখুন, এইরকম আমার কাছে চারটে আছে, চারটে সাইজে। তো যখন একা এক করছি তার জন্য এইটাতে করে নিচ্ছি। আর পাশে ভাত হয়ে গেছে আমার, ভাতে পিন লাগিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এগুলোকেও তুলবো, এখানে অনেক বাসন রয়ে গেছে। আর এখানে তো ঝুড়ি ভর্তি, শুকনো কাপড়ও তোলা হয়নি, দেখেছেন, সেগুলোকে সব তুলবো। আর পিটি জুতো, পিউর পিটি জুতো কাল ধোয়া হয়েছে। তো শনিবারে স্কুল ছিল বলে আমার আর মনে নেই যে আজকে পরবে বলে, তো কালকে ধোয়া হয়েছে। সেইভাবে একটু একটু হালকা ভিজে রয়েছে, হালকা, এটা শুকিয়ে গেছে, এই যে একটু একটু ভিজে রয়েছে। তো আর কি করব, স্কুলে যাবে। চলুন চাটা খেয়ে নিই, চা খেয়ে ঘর মুছবো।
দেখুন চা নিয়ে চলে এসেছি। এই যে ঘুম শান্তি হচ্ছে না, এত রাত থেকে উঠে রান্নাবান্না করে বাচ্চাদেরকে দিতে হচ্ছে। মানে রাত 2টোর সময় ঘুমোচ্ছি, আবার রাত 3টের পরে পরে উঠতে হচ্ছে। সেই উঠে আটা মাখানো, সবজি কাটা, রান্না করা, মেয়েকে নিয়ে কলেজে যাবে, রাস্তায় ছেড়ে দিয়ে আসা। তো দেখুন চায়ে হাতে বিস্কিট নিয়ে চলে এসেছি। চোখ মুখটা আমার কেন ফুলে গেছে, 3 দিন হয়ে গেল, বুঝতে পারছি না বন্ধুরা। তো যাই হোক দেখুন, চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে বাকি কাজ করব। চলে এসেছি, স্কুলে যাব।
পিউকে রেডি করে দিয়েছি। পিউ এখন গেছে সক্স ঢালছে পিউ। আজকে স্কুলে কিন্তু ফুল ডে আছে, আজকে স্কুলে ফুল ডে আছে। আর আজকে আমি হাফ ডে ভেবে পিউর টিফিন বানাতে ভুলে গেছি, রুটি তরকারি বানাতে। আমি একটু কথা বলে বলে ভিডিও না করলে আমার ভালো লাগে না। তো পিউকে এখন রেডি করে দিয়েছি। আর পিউ আজকে বলছে আজকে তো অনেকক্ষণ থাকতে হবে, মানে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত পুরো। আমাদের এখানে অনেক টাইম স্কুল হয়, কেননা অনেক সাবজেক্ট আছে বাচ্চাদের, তার জন্য। আর চুল দেখুন কি অবস্থা, চুল তো পুরো একদম লেতিয়ে গেছে, মানে ভিজা চুল বলে আরও ইয়ে হয়ে গেছে। প্রত্যেকদিন কি রান্না হবে কি রান্না হবে, এই বাইরে কিন্তু অনেক রোদ, বাইরে অনেক রোদ।
যতই কষ্ট করো না কেন সংসারে কিন্তু একটুও নেই। রাত থেকে উঠে রাত পর্যন্ত মেয়েরা করলে প্রত্যেকটা দোষে কিন্তু মেয়েদের দোষ, তাই না? তো দেখুন পিউকে স্কুলে দিয়ে এসে আবার এলাম এখানে কাজ করতে।
খাওয়া দাওয়া করে চলে এসেছি, বাসন ধুতে হবে। বাইরে আমাদের প্রচুর প্রচুর বাইরে রোদ, আর দেশে এত ঠান্ডা, এখানে কিন্তু একটুও ঠান্ডা নেই। এই ট্রেনে বাচ্চারা যাচ্ছে তখন কিন্তু ঠান্ডা লাগছে, কিন্তু তাও সোয়েটার পরে যায় না। বড় মেয়েকে বলেছিলাম একদিন সোয়েটার পরেছিল, বললো কি ঠান্ডায় নেই, আর ট্রেনে যা ভেজাল, তাতে সোয়েটার পরে ব্যাগ নিয়ে নিজের চুল থাকে না, এতটা পরিমাণে হাজার হাজার মানুষের ভেজাল। আজকে দুপুরে একা খেলাম, পিউতে একটু ভাত খেয়ে গেছিলো, তো কালকে ডিমের ঝোল ছিল, আর আমি একটু ভাজাভাজি করলাম। এখন বাসনগুলো ধুয়ে নেবো, সব কটা বাসন এখানে কিন্তু বাসনের পুরো ভর্তি হয়ে গেছে। এখন ভিডিওটা বড় হয়ে যাবে, সব বাসন ধুয়ে গ্যাস আগে থেকে গ্যাস পরিষ্কার করে রেখেছি আমি।
গ্যাসটাকে থেকে পরিষ্কার করে নিয়েছি, সব বাসন ধুয়ে তারপরে আসছি। সব শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, ভিজাগুলো শুকনো দিয়ে দিচ্ছি। এখন এগুলো পাট করে নিই। সোফা কভারটাও ধুয়েছিলাম, একটু পাতিয়ে দেবো। আর একটা আছে, তো আমি সবসময় এই সোফা কভারটা পাতিয়ে দিই, যেহেতু বাচ্চারা তো বসে। আর এই সোফার কভার, এটা কিন্তু একটা না, এটা আগের সোফার কভারটা আমার, এটা এর উপরেও আছে। তো আমি তো এগুলো কভার করে নিয়েছি, এর ভিতরে একটা ডাইরেক্ট আছে সেটা, আবার এর উপরে আমি এটা কভার করেছি, তারপরে এটা শুধু পাতানোর জন্য। তো এখনও আমার কাছে ডবল আছে। এই যে পাতিয়ে নিলাম কভারটা। দেখুন পিউকে নিয়ে এসেছি, পিউকে স্কুল থেকে নিয়ে এসেছি। পিউ এখানে গার্ডেনে খেলা করছে, এখানে সবাই গার্ডেনে বসে বসে খেলা করছে, কত সুন্দর। আর পিউ এক সপ্তাহ আসেনি বলে আমাকে গার্ডেনে যেতে হবে। এই দেখুন দুজন খেলা করছে যে ওখানে। এই যে এক সপ্তাহ আসেনি বলে আজকে তো হবেই না, খেলা করতেই হবে। এখন পিউ কেমন করেছে সোনপাপড়ি, আমাদের তিনজনকে দিয়েছে, দিয়ে ভেঙে দিয়েছে। আসলে চামচে ঠিক করে তুলতে পারিনি, আর নিজে বাটি নিয়ে বেশি করে খাচ্ছে। কোম্পানিতে দিয়েছে। তো এই দেখুন আধা কিলো সোনপাপড়ি দিয়েছে। পিউ সেদিনকে একা খেয়েছে, জানি না আর কতটা রেখেছে, বারবার নিজে নিজে খাচ্ছে না হাফ রেখেছে, হাফ আছে। আর এখান থেকে চামচে তুলে সব ভেঙে দিয়েছে। আমি স্কুলে যাওয়ার আগে হরলিক্স দুধ করে গেছিলাম, ঝাড়ু মেরে গেছিলাম, তখন তো আর ভিডিও করিনি, কাপড় হরি পাট করে সব কিছু করেই গেছিলাম।
দেখুন এখন পিউকে নিয়ে যাচ্ছি বাজারে, কারণ সেই যে পিউ জুতো আসেনি, জুতো যেই জুতো নেবে বলে সেই জুতো কিন্তু পাইনি, তাই চলে এসেছিলাম। এখন নিয়ে যাচ্ছি ওকে। আজকে ছুটি, মানে টিউশনে সন্ধ্যার সময় নেই, আর এখন কিন্তু পড়ার চাপটা এই তো শনিবার দিনকে এক্সাম শেষ, তাই তার দিদি আসতে দিয়েছে, নাহলে আসতে দিত না। তো দেখুন এই যে পিউ যাচ্ছে আমার সামনে সামনে। এখানে কিছু স্টেশনারি জিনিস আনলাম। ওই জন্যই বলে মেয়েরা যত কষ্ট করি কিন্তু দোষকে দোষ নিতে হয়। সংসারে রাত থেকে উঠে রাত পর্যন্ত আমরা কাজ করি, তারপরে পুজো আছে, তার জন্য এখানে এই যে সব কিছু, এই যে ফল, তারপরে গাজর জিজ্ঞাসা করলাম, গাজর পিউ বলছে মোটা মোটা না।
বন্ধুরা একদম আমার রান্না বান্না হয়ে গেছে। বাজারে গেছিলাম পিউকে জুতো আনতে, বললাম কাল পিউর একটুও পছন্দ হয়েছিল না, আর যেইটা পছন্দ করলো সে সেইটাই বারবার বলছিল। তো যাই হোক, আজকে 6টার সময় টিউশনটা ছিল না, তাই ভাবলাম ওকে নিয়ে একটু চলে যাই। আর ওই সময় এত পড়ার চাপটা নেই, যেহেতু পরীক্ষাটা তো কালকে মানে শনিবারে শেষ হয়েছে, তো ওই জন্য ভাবলাম ঠিক আছে আমি তো রেডি আছি, তাহলে তুই বেরিয়ে পড় চলো।
দিয়ে নিয়ে ওকে তার মতন জুতো নিয়ে এসেছি। আর কি করার আছে বাচ্চাদের। তো আজকে রান্না কি কি করলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ভাত করেছি, ভাতের তরকারি, যেহেতু সবজিও রয়েছে, মাছ, ওই জন্য না বেশি ইয়ে। দেখুন ভাত আমার রেডি। আর এখানে আছে মাছের ঝাল, ইলিশ মাছের ঝাল। এখানে একটা তরকারি আছে, এখানে আছে ডিমের ঝোল, কেননা আমার মেয়েরা মাছের ঝাল খাবে না। বাকি রান্না এখানে সব রয়েছে। তো এখন তারা কেউ আসেনি, তার জন্য আমি রান্না পুরো রেডি। এখন তুলে নেব, দিয়ে এখানে পরিষ্কার করে নেব। বন্ধুরা, ভিডিওটা এখানে লাস্ট করছি। এখনও খাওয়া দাওয়া হবে, তারা তো আসেনি। আর বাসন কুসন সব ধুয়ে নিব, এখন এই খাবারটা তুলে সব কিছু তারপরে ধুয়ে নেব। তো রাতের মধ্যে এখানে ভিডিওটা আজকেই লাস্ট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।